So hey guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদের সাথে আমি রয়েছি মৃণাল, আপনারা দেখছেন bong mrinal ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। তো আজকে আমরা রয়েছি ঘাটাল মহকুমার daspur এক নম্বর ব্লকের rajnagar গ্রাম পঞ্চায়েত এলাকার rajnagar গ্রামেরই পশ্চিম মাঠে। তো এখানে আমরা আজ কেন উপস্থিত হয়েছি? এখানে উপস্থিত হয়েছি একটা তার কারণ রয়েছে। তো দেখতে পাচ্ছেন পিছন দিকে একজন ভাই guitar বাজাচ্ছে। তো আসলে এটা ভাই নয়, এটা হচ্ছে আমার ভাগনা, মানে আমার পাশের বাড়ির দিদির ছেলে। তো ওর কিন্তু একটা সুপ্ত প্রতিভা রয়েছে, যেটা হচ্ছে যে ও কিন্তু guitar বাজাতে পারে। সবে কয়েক মাস হলো সবে guitar শিখছে, মাস তিন চারেক হবে। তো এখনই কিন্তু ওর হাতের যে জাদু সেটা কিন্তু কামাল করার মতন, মানে চোখ দাঁড়িয়ে যাওয়ার মতন বা সুমধুর একটা কিন্তু সাউন্ড ও কিন্তু ক্রিয়েট করতে পারে গিটারের মাধ্যমে। তো সেটাই কিন্তু আজ আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই কারণেই আজকের এই ছোট্ট ব্লগ। তো চলুন তাহলে ওর guitar টিউনিংটা শুনে নিই। আর যদি অবশ্যই guitar টিউনিং ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। চলুন তাহলে শুনে নিই।
নমস্কার, আমার নাম সবুজ পণ্ডিত, আমার বাড়ি রামজীবনপুর। আমি দু হাজার চব্বিশে এইচএস দিয়েছি। আমি যে গানটা করলাম তুঝে দেখা তো জানা সানাম, যদি ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দিও।